শেরপুরে আশার ফিজিওথেরাপি সেন্টারে ১২ ফেব্রুয়ারি বুধবার দিনব্যাপী ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আশার প্রতিষ্ঠাতা শফিকুল হক চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ক্যাম্পের আয়োজন করা হয়। এতে বিনামূল্যে ফিজিওথেরাপি পরামর্শ প্রদান এবং থেরাপি সংশ্লিষ্ট উপকরণ বিতরণ করা হয়। পরে সদর ১ এর ম্যানেজার আবদুল্লাহ আল মাহিনের সঞ্চালনায় সিনিয়র রিজিওনাল ম্যানেজার শহীদুল্লাহ এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ডিস্ট্রিক্ট ম্যানেজার কামাল হোসেন খান। এ সময় আরও বক্তব্য রাখেন বিশেষ অতিথি সদর থানার SI Ansar Ali, senior auditor Monirul Haque, senior branch manager Shahidul Islam, সদর ম্যানেজার মাহিন ইসলাম, ফিজিওথেরাপিস্ট আশরাফুল ইসলাম, আঞ্চলিক ব্যবস্থাপক Momtaz Uddin Chowdhury, senior branch manager Firoz Ahmed.
Chowdhury সাহেবের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই ফিজিওথেরাপি
আয়োজন করেছেন, অনুষ্ঠানের আয়োজন করেছেন, অনুষ্ঠান যেন সার্থক হয়।
মিলাদ মাহফিল বা দোয়া মাহফিলের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
করেছে আল্লাহ প্রেসিডেন্ট স্যারকে তার নেক নেক কাজের জন্য তার বান্দা আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছে আমাদের।
ঘটনা ঘটছে এক জায়গায়, ব্যথা আরেক জায়গায়।